আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শপ থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম তাক লাগানো প্রাইস দিয়ে দেবে, একদম আড়ং বুটিক্সের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছে ভিউয়ার্স। তো কথা না ভাই, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা শপ, এখানে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন। যার যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন শখের বুটিক্সে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা এখানে কিন্তু গলাটা দেখেন, বুকটার ভিতরে খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে। এখানে কিন্তু কাট বোটাম দেওয়া আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে নিচের প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতো দিয়ে খুব সুন্দর করে প্যানেলটা করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে। এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা টার্সেল দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার, একদম লুটপাট অফার দিয়ে দিব মাত্র 1100 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই কালারটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালার ভিউয়ার্স। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন, কাজগুলো দেখেন, খুব চমৎকার করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, খুবই সোবার একটা কালেকশন, একদম নিম জোরে দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর একটা collection viewers, full all over কাজের ভিতরে যারা চাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন। এটা কাজগুলো দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু সেম এক কালার, কোনো অল্টারনেট নেই, এক কালারের ভিতরে যারা চাচ্ছেন। এটা দোপাট্টাটাও কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর একটা দোপাট্টা, সেম এক কালারের ভিতরে সেম কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার একদম লুটপাট অফার দিয়ে দিব। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো ভিউয়ার্স। সেম কালারের সালোয়ার পাবেন, ওড়না পাবেন ভিউয়ার্স। 36 থেকে 46 সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। কাজগুলো দেখেন, এটা কিন্তু গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। আর এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে গাছ প্যাটার্ন করা আছে, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে। কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার, মাত্র মাত্র 1050 টাকা ভিউয়ার্স। মাত্র 1050 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অলিভ জলপাই, যাকে যেটা বলি সিদ্ধ জলপাই, খুব সুন্দর একটা কালারের ভিতরে, এটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি করা আছে। এটা গলার পোর্শন, এই বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু জোস, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। এটা হাতাটা দেখেন অল্টারনেট কাজ করা আছে। এটার সাথে কিন্তু আপনার সিদ্ধ জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র 1100 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছেন হোয়াইট অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স। এটা গলার পোর্শনটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম গোল্ডেন কালার জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে। এটা হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে কাটছবি কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। তো এটার সাথে কিন্তু হোয়াইট কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একদম লুটপাট অফারে দিবে মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস কিন্তু আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু মানে না বললেই না, এটা গলার পোর্শনটা দেখেন একদম পিটানো করে নিম জড়ি দিয়ে খুব সুন্দর করে একদম কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে একদম পিটানো করে কাজ করা আছে। আর আমাদের কিন্তু একদম পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র মাত্র 1050 টাকা ভিউয়ার্স। মাত্র 1050 টাকা হলে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে তৈরি এখানেই সেল ভিউয়ার্স, আমাদের কিন্তু একদম ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে পাবেন। আর গলার পোর্শনটা দেখেন, গলার তো ভিউয়ার্স এটা বুকের পোর্শনটা দেখেন একদম খুব সুন্দর করে নিম জড়ি দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। কাজগুলো দেখেন, এখানে কিন্তু শো বাটন দেওয়া আছে। যারা হাইনেকের মধ্যে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা ভিউয়ার্স খুব সুন্দর করে হাইনেক করা আছে। আর হাতার পোর্শনটা কি বলবো, না বললেই না, হাতাটা কিন্তু খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম নিম জড়ি দিয়ে খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। আর এটা কিন্তু একদম 100% কালার গ্যারান্টি পাবেন।
এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফারে আজকে দিয়ে দিব মাত্র মাত্র 1150 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, খুব চমৎকার একটা কালেকশনের মধ্যে। এগুলো আপনারা যে কোনো পার্টিতেও পরতে পারবেন, বাসা বাইরে সব জায়গায় পরতে পারবেন। এই কাজগুলো দেখেন খুব সুন্দর করে নিমজরি দিয়ে পিটানো করে একদম সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে কিন্তু 5টা শো বাটন দেওয়া আছে, খুব সুন্দর করে একদম বসানো। আর হাতাটা কিন্তু আপনার হ্যান্ড প্রিন্টের ভিতরে, নিচের পোষণটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দর একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো দেখাই দিচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। কোনটা রেখে আজকে কোনটা নেবেন, এগুলো কাজগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, একদম লাক্সারি একটা কালেকশনের মধ্যে ভিউয়ার্স। এটা সেম কালারের মধ্যে একটা কটনের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস একদম লুটপাট অফার, মাত্র 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো, মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ আড়ি সুতোর কাজের ভিতরে যারা চাচ্ছেন খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা কিন্তু প্যানেল করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে কিন্তু সেম কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখার মতো একটা বড় দোপাট্টা, সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র 1100 টাকা ভিউয়ার্স। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে, নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন শখের বুটিক্স নামে দোকানে। আর যারা আমাদের সব লোকেশনটা অবশ্যই চিনবেন না, দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে নেবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে, অবশ্যই দ্রুত চলে আসবেন, একদম মানে কারখানার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।